হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি এমন এক গাছ নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটির নাম হলো সরবি গাছ। এই যে দেখতেই পাচ্ছেন কৃষক ভাইরা এই সরবি গাছটিকে রোপণ করে থাকেন, কারণ এই সরবি গাছ থেকে সরবি অনেক ভালো, অনেক সুস্বাদু, সেই জন্য কৃষক ভাইরা এই সরবি গাছটিকে রোপণ করে থাকেন। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই সরবি গাছটিকে দেখা যাচ্ছে। কৃষক ভাইরা এই সরবি গাছটিকে রোপণ করে থাকেন কেন না এই সরবিগুলো আপনারা খেতে পারবেন এবং বাড়িতে ইয়ে করতে পারবেন, আপনারা বাড়িতে যে কোনোভাবেই করতে পারবেন। সেই জন্য কৃষক ভাইরা এই কৃষক ভাইরা না, এটা আমরা কৃষক ভাইরা বাড়িতে রোপণ করে থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এটা আমরা রোপণ করেছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই সরবি গাছটিকে দেখা যাচ্ছে। এই সরবি গাছে অনেক সুন্দর সরবিও ধরবে, অনেক সুস্বাদু এবং অনেক ভালো। আপনারা যদি সরবি গাছ বুনতে চান বাজারে আপনারা কৃষক ভাইদের কাছ থেকে জেনে নেবেন কোন সরবি গাছটি ভালো হবে, সেই সরবি গাছটিকে আপনারা রোপণ করবেন। রোপণ করার পর দেখবেন কত সুন্দর এই সরবি গাছটিকে দেখা যায়। সেই জন্য কৃষক ভাইরা এই সরবি গাছটিকে রোপণ করে থাকেন। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই সরবি গাছটিকে দেখা যাচ্ছে। সেই জন্য কৃষক ভাইরা এই সরবি গাছটিকে রোপণ করে থাকেন। এই সরবি গাছটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালাম, আপনারা সকলেই ভালো থাকবেন আর ভালোভাবে এই ভিডিওটি আপনারা দেখবেন, ভালোভাবে এই পুরা এই ভিডিও চ্যানেলটা আপনারা ভালোভাবে দেখবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।